কাজ করি।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। শরীয়তপুরের গোসাইরহাটে নতুন ভোটার ফর্ম জমা দিতে গিয়ে দুই রোহিঙ্গা ও এক দালাল আটক হয়েছে। সোমবার বিকেল চারটায় গোসাইরহাট উপজেলা নির্বাচন অফিসে এ ঘটনা ঘটে। আটকরা হলেন কক্সবাজারের টেকনাফ উপজেলার বালুখালী এগারো নং ক্যাম্পের আবুল ফকির আহমেদের ছেলে ইয়াসিন ও ধমদমিয়া গ্রামের মৃত সোনা আলীর ছেলে হোসেন। এছাড়াও সাজানো পিতা দালাল আহসান উল্লাহ গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের মধ্য দেওয়ানপাড়া এলাকার মৃত কামিল উদ্দিনের ছেলে। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, ইয়াসিন দু হাজার আঠারো সালে মিয়ানমার থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করে। তারপর আজ গোসাইরহাটে ভোটার হওয়ার জন্য নির্বাচন অফিসে আসেন। অন্যদিকে হোসেন বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তবর্তী নীলা ইউনিয়নের দমদমিয়া গ্রাম এলাকা থেকে চার দিন আগে কক্সবাজার সদরে আসে এবং দালালের সাথে যোগাযোগ করে আজ সকালে গোসাইরহাট উপজেলার কোদালপুরের দালালের বাড়িতে আসে এবং বিকেলে ভোটার হওয়ার জন্য ওই দালালকে বাবা পরিচয় দিয়ে আবেদন করেন। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাচন অফিসার আবু দাউদ জানান, ভোটার হওয়ার জন্য তারা নাগরিক সনদ, বিদ্যুৎ বিল, বাবা মায়ের আইডি কার্ড সহ প্রয়োজনীয় সব কাগজ নিয়ে গোসাইরহাট উপজেলা নির্বাচন অফিসে আসে। সেখানে নির্বাচন অফিসের কর্মকর্তারা কাগজপত্র চ্যালেঞ্জ করলে ধরা পড়েন তারা। তখন স্থানীয় ওই আহসানুল্লাহ তাদের সঙ্গে ছিলেন। আটক তিনজনকে সন্ধ্যায় থানায় সোপর্দ করা হয়েছে। এ বিষয়ে গোসাইরহাট থানার অফিসার ইনচার্জ মাকসুদ আলম বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘটনার সত্যতা মিলেছে। এ ঘটনায় একটি মামলা নেয়ার প্রস্তুতি চলছে। ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করে দেখা হচ্ছে।
কোদালপুর ইউনিয়নের আহসানুল্লাহ নামক একজন ব্যক্তি দুজন ব্যক্তিকে ভোটার করার জন্য আমাদের অফিসে নিয়ে আসে। এরপরে আমরা যখন তার কাগজপত্র যাচাই করতে যাই এবং সাক্ষাৎকার গ্রহণ করি, তখন তাদের ভাষাগত সমস্যা এবং তারা সঠিকভাবে বাংলা বলতে পারছিল না। যার কারণে আমাদের সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পর কাগজপত্র আমরা যাচাই করি, যাচাই করে দেখি যে ওনারা আমাদের এলাকার বাসিন্দা না, ওনারা চিটাগাং অঞ্চলের বাসিন্দা। এবং পরে অনেক প্রশ্ন করার পরে তারা এই রোহিঙ্গা ক্যাম্পের অবস্থান করেন বলে জানা যায়। তো এই অবস্থায় আমরা হলো সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা অবহিত করি। অবহিত করার ওখান থেকে এসআই সহ আরও দুইজন কনস্টেবল আমাদের অফিসে আসে। আসার পর তাদেরকে জেরা করে আমরা বিভিন্ন তথ্য আমরা উদ্ধার করতে পেরেছি। এরপরে আমরা নিয়মিত মামলাদের জন্য প্রস্তুতি গ্রহণ করছি।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।